আমগো ভিতরে কিছু লোক আছে যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসে ইন্দোনেশিয়ার মেয়েদের সাথে প্রেম করার লাইগা। হ্যাঁ, সত্য কথা বলতেছি। যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসে ইন্দোনেশিয়ান মেয়েদের সাথে প্রেম করার লাইগা, তারা এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে আসে টাকা ইনকাম করার জন্য না, ফুষ্টি নষ্টি করার জন্য। একজন মা একজন বাবা জমিন বিক্রি করে মা সুদের উপরে টাকা নিয়ে এই সন্তানকে বিদেশের মাটিতে পাঠায়, আর সেইখানে কি করে, ইন্দোনেশিয়ান মেয়েদের সাথে রুম ভাড়া করে, রুম শেয়ার করে, হ্যাঁ, ফুষ্টি নষ্টি করে। বুঝতে পারছেন? এরকম অসংখ্য আছে মালয়েশিয়াতে। আজকে দেখেন একজন বাংলাদেশি ব্যক্তির নামে অভিযোগ আসছে। অভিযোগটা কি হয়েছে? সে ইন্দোনেশিয়ান একটা মেয়েকে হত্যা করছে, অভিযোগ আসছে, তাকে গ্রেপ্তার করছে পুলিশ। যদি এটা যথাযথভাবে প্রমাণিত হয় তাহলে তার মৃত্যুদণ্ড হতে পারে। মালয়েশিয়ান পত্রিকাগুলো আজকে তাই বলতেছে, আমাদের বাংলাদেশি পত্রিকাও তাই বলতেছে। বুঝতে পারছেন? তো আমি এটাই বলতেছি যে অনেক আমাদের প্রবাসী ভাই আছে, সবাই না, অনেক প্রবাসী ভাই আছে যারা কি করে জানেন, বাংলাদেশ থেকে এখানে আসার পরে তারা মনে করে যে বাব্বা রে, মনে স্বর্গ চলে আসছি। হ্যাঁ, এটাই হচ্ছে মনে আমাদের জন্য স্বর্গ। ইন্দোনেশিয়ান মেয়েদের সাথে ফুষ্টি নষ্টি করে, সারাদিন যা ইনকাম করে, সারা মাসে যা ইনকাম করে প্রতিটা টাকা এই পিছনে ডালে। আমাদের টাকা দিয়ে ইন্দোনেশিয়ান মেয়েরা কি করতেছে, বাড়িতে বিল্ডিং করতেছে, বাড়ি করতেছে, হ্যাঁ, ঘর করতেছে। আর আমরা কি করতেছি? আমরা কিছুই করতেছি না। আমরা বাংলাদেশের যে টিনের ঘর ভাঙ্গা, আমাদের সে টিনের ঘর ভাঙ্গাই রয়ে গেছে। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? ডাইরেক্ট বাংলা ভাষা বলতেছি। আমার আব্বা বাড়িতে না খাই আছে, আমার মা বাড়িতে না খাই আছে, সুদের টাকার লাইগা ওই যে প্রতিদিন সকালবেলা মানে কিস্তিওয়ালা আইসা বাড়াবাড়ি করে, সুদের টাকা শোধ করো না কেন, তোমার ছেলেকে এত টাকা দিয়ে তুমি বিদেশের মাটিতে পাঠাইছো। আর আমরা এখানে কি করতেছি? ইন্দোনেশিয়ান মেয়েদের সাথে ফুষ্টি নষ্টি করতেছি। অনেক আছে, অনেক আছে, তারা আমাদের টাকা দিয়ে বাড়িতে বাড়ি ওদের দেশে বিল্ডিং করতেছে। সত্য কথা বলতেছি ভাই, আপনি যাচাই করে দেখেন। হ্যাঁ, এই যে লোকটা, আজকে যে লোকটাকে একটু আগে দেখাইছি আমি, পুরোপুরি দেখাইতেছি না কেন জানেন? কারণ এটা কপিরাইট চলে আসবে কিংবা ভিডিওটা বন্ধ করে দিতে পারে। সে কনেক্ট সেকশনের কাজ করে, অ্যান্ড মেয়েটা কি কনেক্ট সেকশনের কাজ করে? আর করলে করলো, হোটেলের ভিতরে ঢুকে তাকে মেরে ফেলছে। মালয়েশিয়ান পত্রিকাগুলি এটা বলতেছে। তো যারা এখন মানে লিফট টুকেদারিগিরি করতেছেন, বিভিন্ন জায়গায় রুম ভাড়া করে ইন্দোনেশিয়ান মেয়েদের সাথে আসেন, আপনি একটু সতর্ক হয়ে যান। ধরেন আপনার ভিসা আছে, আপনার পাসপোর্ট আছে, সব কিছু আছে, যদি ইমিগ্রেশন সেখানে ঢুকে আপনার দরজা টোকা দেয় টক টক করে, এই দরজা খুলো আমরা ইমিগ্রেশন, সেখানে ঢুকার পরে যদি আপনাকে আর ওই যে মেয়েটাকে পায়, তখন আপনাকে তো গ্রেপ্তার করবে, তাকে জিজ্ঞাসা করবে আপনাদের কাবিননামা আছে কি না, কাবিননামা তো দেখাতে পারবেন না। এখন আপনার ভিসা থাক কিংবা না থাক, আপনাকে তো গ্রেপ্তার করে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে কি হবে?
অবৈধভাবে একটা মুসলিম কান্ট্রির ভিতরে দুজন ছেলে মেয়ে যখন এক রুমে আছেন, তার শাস্তি কী হতে পারে তখন জেলখানায় গেলেই বুঝতে পারবেন। হ্যাঁ, তো সাবধান হয়ে যান, এগুলো করেন না। বাংলাদেশ থেকে এখানে আসছেন টাকা ইনকাম করার জন্য, টাকা ইনকাম করে বাংলাদেশে চলে যান, সেখানে গিয়ে বউ পরিবার নিয়ে ভালো থাকেন। যদি বিয়ে না করে থাকেন দেশে গিয়ে বিয়ে করেন, মা বাবাকে একটু সুখে থাকতে দেন। আপনার সাময়িক সুখের জন্য, হ্যাঁ, আপনার ফ্যামিলি কিন্তু দেশে কষ্ট পাইতেছে। আপনার সাময়িক সুখের জন্য, হ্যাঁ, দেখা গেছে কি আপনার মা বাবাকে লাঞ্ছিত হতে হচ্ছে দেশের বাড়িতে। বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।